দুই বছর পার হয়ে যায়, এর মাঝে বহু কিছু পরিবর্তন হয়েছে। অজানা স্বপ্ন নিয়ে বিদেশে পাড়ি জমানো রাফিদ সাহেবও নিজেকে বারবার ভেঙেছে, আবার নতুন করে গড়ারও স্বপ্ন দেখেছে। সেই স্বপ্নের জাল আজও বুনে চলেছে এই চাকচিক্যময় রঙিন শহরে। গফুর চাচাও তার পরিবার সহ এখন রাফিদের সেই ফ্ল্যাটেই থাকে। রাফিদ তার প্রতিশ্রুতি রেখেছে, পিতার আসনে যাকে স্থান দিয়েছে তার প্রতি এতটুকুও দায়িত্বের অবহেলা করেনি সে। রাফিদ প্রতি মাসে গফুর চাচাকে টাকা পাঠাতো তাদের চলাফেরার জন্য। এই দুই বছরে রাফিদ তার মার সাথে কোনো প্রকার যোগাযোগ করেনি। গফুর চাচাকে প্রতি মাসে মার খরচাটাও পাঠাতো, যেন ও মাকে রাহাতের ওপর ভরসা করতে না হয়। যোগাযোগ না করার কারণ কোনো অভিমান বা রাগের কারণে না, নিজেকে ভেঙে নতুন করে গড়ে তোলার জন্য, মার সামনে এক নতুন রাফিদ হয়ে দাঁড়াবার জন্য। রিয়ার দিকটা বলতে গেলেও সেম অবস্থা। রিয়ার সাথেও কোনো যোগাযোগ বা কোনো প্রকার খোঁজ খবর রাখেননি রাফিদ। যে রিয়া এয়ারপোর্টে অশ্রু সজল চোখে তাকে বিদায় জানাতে এসেছিল, তাকেও সেরকম ভরসা করেনি রাফিদ। মনের ভিতর এক অজানা সংশয় আর অজানা কষ্ট, যে খারাপ সময় সেরে গেছে সে মেয়ে যে ভালো সময়ে লোভের মায়ায় তার কাছে আসবে না কে জানে, তার কোনো গ্যারান্টি বা ভরসা আছে? এমন ভাবনা আর ভালোবাসার প্রতি একটা ঘৃণা তৈরি হবার কারণে রাফিদ আর রিয়ার কোনো খবর রাখেনি। এখানে আসার কিছুদিন পর রাফিদ জানতে পেরেছে রিয়াকে শেষ সময়ে দেওয়া চার লক্ষ টাকাও নাকি গ্রহণ করেনি, গফুর চাচার হাতে দিয়ে গেছে। রাফিদ তখন গফুর চাচাকে বলে দিয়েছে, চাচা টাকাটা আমার গ্রামের বাড়িতে মসজিদের পাশে যে জায়গাটা খালি আছে সেখানে একটা এতিমখানা তৈরি করতে। রাফিদের কথা মতো তখন এতিমখানা বানানো হয়েছিল। তারপর থেকে রাফিদ প্রতি মাসেই এই এতিম পঞ্চাশ জন শিশু যাবতীয় দায়িত্ব সে একা খরচ বহন করে। কারণ রাফিদ ভাবত, ও আমি তো পরিবারকে পেয়েও এতিমের মতো হয়ে গেছি, সেই জন্য আমি চাই না আমার মতো কোনো এতিম শিশু এই কষ্ট নিয়ে বড় হোক। রাফিদ এই দুইটা বছরে অনেক কিছু পরিবর্তন করছে নিজেকে নিয়ে। রিয়াকে এখন মনে পড়ে, তবে আগের মতো আর মিস করে না। মাকে যথেষ্ট মনে হয়, স্বপ্নও দেখে, কিন্তু সেভাবে আর কষ্ট হয় না। মানুষের মনটা আসলেই একটা কাঁচের আয়না, যেটা একবার ভেঙে গেলে জোড়া লাগে না। যদিও বা জোড়া লাগানো যায়, তার দাগ চিরজীবনও মোছা যায় না। রাফিদ হয়তো তার মনটা এতদিনে ভাঙা কাচেরই মতো জোড়া লাগাতে পারছে, কিন্তু সেই দাগের মতো মনের ক্ষতগুলো দূর করতে পারেনি। যদিও সে আজ কোটি টাকার মালিক হয়তো হতে পেরেছে, কিন্তু মনের বাইরের খোলসটা যে যথেষ্ট পরিবর্তন করতে পারছে।
কিন্তু মনের ক্ষতগুলো আজও তাকে তাড়া করে বেড়ায়। বাইরের সুখ তাকে ধরা দিলেও মনের সুখ তাকে ধরা দেয়নি এখনো। মেলবোর্নের গিলং শহর, সকাল আটটা। ফোনটা বারবার বেজেই চলেছে। কয়েকবার রিং হবার পর ঘুম ঘুম ভাব নিয়েই ফোনটা রিসিভ করে রাফিদ। হ্যালো রাতুল, বলো। এত সকাল সকাল ফোন দিছো, কি ব্যাপার বলতো? আমি তো তোমাকে বিরক্ত করতে চাইনি, কিন্তু আজকে অফিসে বাংলাদেশ থেকে কোম্পানির চেয়ারম্যান সাহেব আসবেন। আজ তার মিটিং আছে, তোমার কি মনে নাই? রাফিদ হঠাৎ ঘুম ভেঙে চমকে ওঠে। আরে রাতুল, আমার তো মনেই ছিল না যে আজ স্যারের মিটিংয়ের কথা। তুমি একটু ওদিকটা দেখো, আমি জাস্ট এক ঘন্টার মাঝে আসতেছি, কেমন? স্যার তো অলরেডি অফিসে চলে আসবে প্রায়। একটু আগে কল দিছিল স্যার, তখন বলছে তিনি গাড়িতে উঠছেন। তুমি প্লিজ দ্রুত আসো, না হয় আমি ম্যানেজ করতে পারবো না, বুঝলে? বলে ফোন কেটে দেয় রাতুল। রাফিদ তাড়াহুড়ো করে ওয়াশরুমে ঢুকে যায়। কিছুক্ষণ পর অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যায় রাফিদ। চেয়ারম্যান সাহেব আসবে, যার জন্য আজ রাতুল তাড়াহুড়ো করে রেডি হলেও তার দৈনিক উপস্থাপনাটা ছিল অন্যরকম। কালো জুতার সাথে কালো প্যান্ট, সাদা শার্টের ওপর কালো কোট, সোনালি ঘড়িতে রাফিদকে সম্পূর্ণ অন্যরকম লাগছে। রাফিদ কয়েকবার গাড়ির গ্লাসে নিজেকে দেখে বারবার চুলগুলা হাত দিয়ে ঠিক করে। এর মাঝেই রাতুল আবার কল দেয়। রাফিদ, তো কত দূর তুমি? এভেলন এয়ারপোর্ট বোর্ডেই আসি, উত্তর দেয় রাফিদ। স্যার তো অফিসে চলে আসছে, আর তুমি কেবল এভেলন পর্যন্ত যতটা সম্ভব দ্রুত আসো, কেমন? রাখছি আমি। বলে ফোন কেটে দেয় রাতুল। এই রাতুলটা প্রথম দিন থেকেই রাফিদকে অনেকটা আগলে রেখেছে। সবসময় রাফিদের খোঁজ খবর নেয়। অফিসের যাবতীয় সাহায্য রাতুলই রাফিদকে করে। এখানে এসে রাতুল এখানে এসে রাতুলের তো বন্ধু পেয়ে রাফিদের মাঝে মাঝে মনে হয় রাতুল তার কলিগ না, তার ভাই। যে ভাইকে একটা পরিশ্রম করে প্রতিষ্ঠিত করলো, সেই ভাই আজ তাকে সবকিছু থেকে বঞ্চিত করে রেখেছে। রক্তের সম্পর্কের চেয়েও যে দামি কোনো সম্পর্ক আছে তা রাফিদ রাতুল আর গফুর চাচাকে উপলব্ধি না করলে বুঝতেই পারত না। আজ কোম্পানির চেয়ারম্যান আসবে, সেই জন্য অফিসটাকে দারুণভাবে সাজানো হয়েছে। গেটে ঢুকতেই গেটের ডেকোরেশনটা বাড়তি মনোযোগ আকর্ষণ করে তোলে। উপরের দিক শত লাল আর সাদা বেষ্টনীর সাথে দুই পাশের খুঁটিতে সাদা ওড়না জড়িয়ে একটা ঢেউয়ের মতো সাজানো হয়েছে।
গেটে রাতুল দাঁড়ানো। রাফিদ তাড়াহুড়ো করে গাড়ি থেকে নেমে গলার টাই ঠিক করে তারপর রাতুলের দিকে তাকিয়ে বলে, রাতুল স্যার কোথায়? স্যার আরো বিশ মিনিট আগেই ওয়েটিং রুমে কর্মচারীদের সাথে অফিসের বিভিন্ন কাজের খোঁজ খবর নিচ্ছে। মিটিং শুরু করতে হবে, জলদি কনফারেন্স রুমে যাও তুমি। স্যার যে কোনো মুহূর্তে কনফারেন্স রুমে ঢুকবে, সেখানে তোমাকে না পেলে বুঝেই তো কি হবে। কথাগুলো একটানা রাফিদের দিকে তাকিয়ে বলে রাতুল। তারপর দ্রুত ডান পাশের রুমটায় প্রবেশ করে সে। রাফিদও দেরি হওয়ার জন্য তাড়াহুড়ো করে কনফারেন্স রুমে চলে যায় সে সোজা। কনফারেন্স রুমে অফিসের বড় বড় স্টাফরা সবাই বসে চেয়ারম্যান সাহেবের জন্য অপেক্ষা করতেছে। এমন সময় রাফিদ ভেতরে ঢুকে তারপর ম্যানেজার সাহেবকে বলে, সবকিছু ঠিক আছে তো? ম্যানেজার সাহেবও উত্তর দেয়, জি স্যার, সব ওকে, এখন চেয়ারম্যান স্যার চলে আসলেই মিটিং শুরু করা যাবে। রাফিদ একটু নিশ্চিন্ত মনে দীর্ঘ একটা শ্বাস নেয়, তারপর নিজের মতো করে প্রস্তুতি নিতে থাকে। দশ মিনিট পর চেয়ারম্যান সাহেব ও তার সফর সঙ্গীর কয়েকজন কনফারেন্স রুমে প্রবেশ করে। রাফিদ চেয়ারম্যান সাহেবকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানায় আর লজ্জিত কণ্ঠে বলে ওঠে, I am sorry sir, সময় মতো উপস্থিত হতে পারিনি যার জন্য। কোনো ব্যাপার না, সবাই বসুন, চেয়ারম্যান সাহেব নির্দেশ দেন। সবাই যার যার অবস্থানে বসে পড়ে। কনফারেন্স শুরু হয়। রাফিদ খুব চমৎকারভাবে প্রতিটি প্রজেক্টের থ্রি ইফেক্ট সহ যাবতীয় তথ্য উপস্থাপনা করে। মিটিং শেষ। দুপুরের খাবারের পর চেয়ারম্যান সাহেব রাফিদকে তার রুমে ডাকে। রাফিদ সেখানে যায়। ভেতরে গিয়ে দেখে চেয়ারম্যান সাহেবের সাথে একটা মেয়ে উল্টা দিক হয়ে বসা। অফিসের একজন রাফিদকে চেয়ারম্যান সাহেবের সাথে পরিচয় করিয়ে দেয়। আরে ইয়াং ম্যান, তুমি তাহলে রাফিদ, যাকে সততার জন্য পুরস্কৃত করা হয়েছে। সেদিন ইচ্ছা ছিল আয়োজন করে তোমাকে পুরস্কৃত করার, কিন্তু আমার একটা ব্যক্তিগত সমস্যার কারণে সেটা ক্যান্সেল করে দেওয়া। তারপর রাফিদকে উদ্দেশ্য করে চেয়ারম্যান সাহেব বলেন, বস ইয়াং ম্যান, দাঁড়িয়ে কেন? পাশের চেয়ারটা ইশারা করে দেখায় রাফিদকে। রাফিদ বসে পড়ে। কিছুক্ষণ আগে যে প্রজেক্টগুলো নিয়ে আলোচনা হলেও তা নিয়ে বিভিন্ন উদ্দেশ্যমূলক কথা বলেন চেয়ারম্যান সাহেব। তোমার দক্ষতা আর সততা আমার খুব ভালো লেগেছে, রাফিদকে উদ্দেশ্য করে প্রশংসাও করেন তিনি। রাফিদও চেয়ারম্যান সাহেবের প্রতি আন্তরিকতা প্রকাশ করে। কথার একদম শেষ দিকে একবার চেয়ারম্যান সাহেব রাফিদের উদ্দেশ্যে বলে, ইয়াং ম্যান, তোমাকে তো পরিচয় করে দেওয়া হয়নি। তারপর দুজনেই মেয়েটার দিকে তাকায়।
একবার চেয়ারম্যান সাহেব মেয়েটাকে ডাক দেয়, মামুনি এদিকে এসো তো। মেয়েটা উঠে তাদের দুজনের সামনে এসে দাঁড়ায়। তারপর চেয়ারম্যান সাহেব হাতের ইশারায় মেয়েটাকে দেখিয়ে বলে, আমার একমাত্র মেয়ে স্নেহা চৌধুরী, আজ থেকে সে এই অফিসের যাবতীয় কাজ দেখাশোনা করবে এখনকার এমডি হিসাবে। এরপর স্নেহাকে উদ্দেশ্য করে বলে, মামুনি ইনি রাফিদ, এখানকার অফিসের মার্কেটিং ডিপার্টমেন্টের head chief marketing officer C M O mister Rafid Sheikh. তোমার কোনো সমস্যা হলে বা কিছু জানার প্রয়োজন হলে রাফিদের সাথে শেয়ার করবে, কেমন? আর ইয়াং ম্যান, তুমিও কিন্তু স্নেহাকে যাবতীয় সহায়তা করবে, এটা আমার চাওয়া। রাফিদ উঠে দাঁড়ায়, দুজন সামনাসামনি হয়। রাফিদ এবার স্নেহাকে পুরোপুরি দেখে, তারপর হ্যালো মিস স্নেহা বলে হাফ সেকের জন্য হাতটা বাড়ায়। স্নেহা হাই বলে রাফিদের সাথে হাত মেলায়। হাত মেলানোর পর রাফিদের এক অন্যরকম শিহরণ জাগে মনের মাঝে। আজ এতদিন পর রাফিদ হয়তো কোনো মেয়ের হাতে স্পর্শ পেল। রিয়াকে ছেড়ে আসার পর রাফিদ কোনো মেয়ের সাথে হাত মেলানো তো দূরের কথা, কোনো মেয়ের দিকে তাকায়নি পর্যন্ত। স্নেহাকেও দেখতে অপূর্ব মনে হয়েছে রাফিদের কাছে। বড়লোকের মেয়ে, উন্নত শিক্ষা আর বিদেশে সেটেল, অথচ বাঙালি ঐতিহ্যটা তার মধ্যে দৃশ্যমান। লালচে চুল, চোখে সামান্য মাস্কারা, ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক, সাথে কানের সোনার দুটো ঝুমকা, পরনে গোলাপি শাড়ির সাথে আকাশি রঙের ব্লাউজ, সব মিলে স্নেহাকে অস্ট্রেলিয়ার বুকে একজন বাঙালি পরীর মতো লাগতাছে। দুজন দুজনের দিকে তাকিয়ে ভাবনায় জগতে। হঠাৎ স্নেহার বাবা বলে, ইয়াং ম্যান, তোমরা গল্প করো, আমি পাশের রুমে অন্যদের সাথে কিছু কথা বলি, কেমন? তারপর তিনি পাশের রুমে চলে যান। রাফিদ ভাবনার জগতে থেকে ফিরে এরপর স্নেহার উদ্দেশ্যে বলে, আমি আজ আসি ম্যাডাম, আপনার কোনো দরকার হলে আমাকে বলবেন, কেমন? রাফিদ যাবার জন্য প্রস্তুতি নেয়। এবার স্নেহাও ভাবনার জগতে থেকে ফিরে রাফিদকে বলে, ঠিক আছে আসুন। রাফিদ বেরিয়ে যায়। সেদিনের মতো অফিস শেষ করে রাফিদ বাসায় চলে আসে। তারপর চলবে।